নাম জোরে বলবেন।
আমার নাম অমৃত কুমার মণ্ডল।
বাড়ি?
গঙ্গাসাগর থানা, Post office Krishnanagar, গ্রাম কৃষ্ণনগর, থানা সাগর।
Post office? Pin code number?
743373।
743373। Phone number?
8972615827।
আচ্ছা দাদা, আপনার সঙ্গে আমাদের আলাপ হওয়ার আগে আপনার বরজের পরিস্থিতি কী ছিল?
বাগান এখন যা পরিস্থিতি, এখান থেকে মিনিমাম ধরতে গেলে 50% ডাউন ছিল।
1.5 বছর 50% ডাউন। কী কী প্রবলেম ছিল?
গাছের পরিচর্যা, গাছের রোগ ছিল, যেটা আমরা দাগ বলি, সেটাও ছিল।
খাড়ি কালো দাগ ছিল, পাতায় চিজলা দাগ ছিল, আঙারি দাগ ছিল, যাই হোক সব কিছু।
ফাংশন ডাউন ছিল।
বর্তমানে কোনো দাগ নেই, একদম বাগান ওকে, তাই তো?
বাগানে দাগ বলতে আমি এই পর্যন্ত এই বাগান থেকে আমি একটা দাগ আমি দেখেছিলাম 1.5-2 মাস আগে, একটাই ছিল আমার পুরো প্রায় অনেক গাছ।
আচ্ছা, যাই হোক, যে সর্বসাকুল্যে আপনি যে এশিয়াডনের প্রযুক্তিতে এসছেন, এসে আপনি কি মুনাফা পেয়েছেন বা কি বেনিফিট আপনার কি মনে হচ্ছে?
সবচেয়ে যেটা ভালো কথা, সারা বছর গ্রো ফাংশনটা খুব দারুণ থাকে যে কোনো ঋতুতে।
আচ্ছা,
আর একটা ভালো বিষয় হচ্ছে, রোগ নিয়ে তো ভাবতেই হয় না, রোগটা সহজে আসে না। আমি রোগের ওষুধ বলতে আমি প্রায় মারি না।
ওই এশিয়াডনের যা চলছে।
হ্যাঁ, ওই ওখান থেকে যে প্রোডাক্টগুলো গোড়াতে দেওয়া হয় ওখানে তো ওর মধ্যেই সেমন গাছের খাবার।
আচ্ছা, বর্তমানে তো আপনার দেখছি পানের পাতা খুব চওড়া, বিশাল চওড়া হয়েছে, ওই যে আর হয়ে আছে দেখছি প্রায় ধরুন চিগত বাইরে। তো এই ধরনের যে এই যে পাতার এর রহস্যটা কি আপনার আমাদের এই জৈব প্রযুক্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
হ্যাঁ, যা খুশি তো আমাদের ট্রিটমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, আরও চাইবো আমরা চাষি হিসেবে, আর চাইবো আরও কিছু বেটার হলে আরও চাইবো যাতে আরও একটু ভালো হয়।
আচ্ছা, কি কি প্রোডাক্ট ব্যবহার করেছে বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি কি প্রোডাক্ট ব্যবহার হয়েছে একটুখানি বলতে পারলে ভালো হয়, চাষি শুনুক জানুক।
আমি ভেজ টু ভেজ এইরকমভাবেই পদ্ধতি চালাই। ভেজ করে দেওয়ার পরে হাজারে 100 গ্রাম করে ট্রাইকোডার্মা ভি আর হাজারে 100 গ্রাম করে ট্রাইকোডার্মা এ, যেটা আমরা না ওটা গোড়াতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে দাও গোড়ায়। আচ্ছা
তারপরে হয়তো কিছু খোলের সঙ্গে গোবর, ওমডান পিআর, মাইক্রোডন জিআর, গোল্ড পাওয়ার দানাগুলি দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা,
দিয়ে দেওয়ার পরে ওমডন বলে একটা খাবার আছে 1.5 কিলো, তার সঙ্গে অ্যাজিডন সিপি এনপিকে, প্রয়োজন বিশেষে কেডনও দিতে হয়,
হ্যাঁ, ওমডন পাউডার। হ্যাঁ, আচ্ছা,
ব্যাসিলাস এরকম করে দিয়ে দেওয়া হয়। তারপরে গাছের পরিস্থিতি অনুযায়ী পিডন, হরিডন এবং গাছের স্প্রে হিসাবে অ্যাজিডন সিপি, ব্যাসিলাস, কখন কেডন।
যাই হোক, সর্বসাকুল্যে আপনি বলুন হাজারে আপনার কেমন খরচা আসছে আর কেমন বেনিফিট আসছে?
হ্যাঁ, যে কোনো নতুন চাষির পক্ষে প্রথমটা খরচাটা রাসায়নিক ব্যবহার করে যে খরচা হয় ওই অনুযায়ী আমি মনে করি খরচা অনেকটা অনেক কমই হবে।
না, সেটা তো অত্যধিক রোগ থাকলে সমস্যা হবে কম।
কেননা ওখানে বাড়ি যেমন আপ ডাউন করে, বাদাম খায়,
মোটামুটি আপনি এখন চালানে কেমন বেচাকেনা করেন, মানে ভেজ টু ভেজ?
এইটা বলতে গেলে ওয়েদার বিশেষে পানের একটা ফিগার হয় বা পানের সমস্ত দিকটাই ওয়েদারের উপর ডিপেন্ড করে। ওয়েদারের উপরে তো কেউ কিছু নয়, পানটা কেমন ফলবে তার যেমন বিষয় থাকে, তারপরে বাজার হাট কেমন কী চলে ওই নিরিখে ধরতে গেলে ভেজ টু ভেজ হ্যাঁ প্রায় ওই ধরুন 1.5 থেকে 2 লক্ষ টাকা হয়তো আসে।
আপনি প্রায় এশিয়াডনের অল প্রোডাক্ট ব্যবহার করেন। ক হাজার গাছের ওপরে?
আমি মাসে হয়তো চারবার ভেজ করি, বছরে চারবার ভেজ করি,
বছরে চারবার ভেজ, 1.5 থেকে 2 লাখ টাকা বছরে হয়।
2 লাখ টাকা মাসে veg to veg
veg to veg 2 lakh টাকা বেচা কেনা হয়।
আনুমানিক।
খরচ কতটা হয় আনুমানিক বলুন?
খরচ আমি যদি 3 মাস অন্তর ভেজ করি এবারে আমি এই বাগানে টোটাল যদি খরচ আমি জৈব আর খাবার এই দুটো বিষয়ের উপর নির্ভর করে যদি মনে হয় খুব বেশি নয়, 30,000 35,000 টাকা,
30-35 হাজার। ক হাজার গাছ আছে?
5,000 গাছ।
5,000-এর গাছে 30,000 টাকা খরচা, মানে 5 6 30, ভেজ টু ভেজ, মানে হাজারে প্রায় 6,000, মানে সব কিছু মিলিয়ে
ভেজ টু ভেজে
না এই সার
খরচ।
আর জৈব।
খোল খোল সার জৈব।
জৈবটা এইটা নিয়ে, হ্যাঁ, আর আনুষঙ্গিক অন্যান্য ব্যাপারগুলো ছাড়লাম।
আচ্ছা আচ্ছা, তাতে করে আপনি 1.5 থেকে 2 লাখ, মানে যথেষ্ট ভালো বেনিফিট আছে।
হুম হুম।
তো এই বেনিফিট কি আপনার বছর দেড়েক আগে পেতেন?
না না এতটা আসতো না, খরচা হয়ে যেত অনেক, বাড়ি আপ ডাউন করতো 15-20 এত।
বললেন তো যে প্রচুর রোগ দাগ ব্যাপক ছিল।
হ্যাঁ, এত পানের কোয়ালিটিও থাকতো না।
আমিও যখন এসেছিলাম তখন আপনার বাগান কন্টিনিউ দেখছি গাছ মরছে, ফাঁকা হয়ে যাচ্ছে, গাছের কোয়ালিটি ভালো নয়।
হুম। আর একটা বিষয়, এই বাগানের ফাংশনটা সারা বছর ভালোই থাকে, একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সুন্দর সুন্দর, বাহ।
এইটা তাও কম আছে।
এইটা দেখো তো, এটা নাও, ভালো করে দাও।
আমি ঠিক
সিমিকে দেখাচ্ছে, দেখি আমার মোবাইলটা দেখি।
মানে টোটালি আপনার সবই দেখছি দিক দিয়েও খুব ভালো, গাছের কোয়ালিটি খুব ভালো। যাই হোক দাদা, আমাদের এশিয়াডন কোম্পানির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই যে আপনি এই প্রযুক্তি অবলম্বন করে আজকে 10 জন চাষির দিশা দেখাতে পারছেন বা আপনিও নিজে সাকসেস হয়েছেন। সেই সঙ্গে আর একটা কথা বলবো দাদা আপনার কাছে, যে আপনি এই প্রযুক্তিটাকে আপনি যেমন আপনার মেডিসিন ডাক্তারদের রুগীর দিক দিয়ে ছড়িয়ে যাচ্ছে আপনার নাম, তেমনি আপনিও একটু চাষিকে একটু আমাদের এই প্রযুক্তির ব্যাপারটা প্রচার করবেন, কেমন? আর ডাক্তারবাবু আর একবার আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা একটু বলুন,
আমার নাম অমৃত কুমার মণ্ডল, গ্রাম পোস্ট কৃষ্ণনগর, থানা সাগর, সাউথ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা।
Pin code number.
Pin code 743373, mobile নম্বর 8972615827।
Thank you. ভালো থাকবেন, আপনি সুস্থ থাকুন, আপনি শ্রীবৃদ্ধি ঘটান। এশিয়াডন আপনার পাশে থাকবে, আছে, চিরকালই থাকবে। ধন্যবাদ।